হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ঘনফল নির্ণয় নিয়ে আলোচনা করব। তো দেখো, ঘনফলটা আমরা কীভাবে নির্ণয় করব, যে এই ঘনফলটা করার আগে তোমাদেরকে কিছু সূত্র জানতে হবে। তো সেই সূত্রগুলো নিয়ে আমি প্রথমে আলোচনা করব, তারপরে তোমাদের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা সূত্রটাকে দেখে নিচ্ছি। যেমন দেখো, আমরা যদি দুইয়ের ঘন করি, তো আমরা জানি দুই গুণ দুই গুণ দুই করলে পরে আট হয়। ওরকমই আমরা যদি তিনের ঘন করি, তাহলে তিন গুণ তিন গুণ তিন মানে সাতাশ হয়। তো এইভাবে আমরা ঘনগুলো করতে পারি। এবার যদি ঘন আমরা এ প্লাস বি এর করি, তা এ প্লাস বি তার হোল কিউব মানে তিনবার যদি করি, তার মানে কি A plus B, A plus B R A plus B গুণ করবো তিনবার। তো প্রথমে এই দুটো এ প্লাস বিকে গুণ করছি, তো এটার সঙ্গে এটা যদি গুণ করি আমরা, তাহলে এ স্কোয়ার হয়ে যাবে, তারপরে হয়ে যাবে এ বি, তারপরে আবার এ বি, তারপরে বি স্কোয়ার। মানে বুঝতে পারলাম, প্রথমে এ দিয়ে একে গুণ করলাম, তারপরে এ দিয়ে বিকে গুণ করলাম, তারপরে বি দিয়ে একে গুণ করলাম, তারপরে বি দিয়ে বিকে গুণ করলাম। তার ফলস্বরূপ এটা আসলো, এখানে হয়ে যাবে গুণ এ প্লাস বি। তো এটাকে A square plus A B যেহেতু দুইবার আছে, তাহলে two A B plus B square into A plus B. এবার এই পুরোটার সঙ্গে এটাকে যদি আমরা গুণ করি, তাহলে কী কী হয়, এ স্কোয়ারের সঙ্গে এটা গুণ করলে পরে A cube plus A square B, এবার টু এ বির সঙ্গে এটা গুণ করলে two A square B two A B square হয়, বি স্কোয়ার সঙ্গে এটা গুণ করলে plus A B square plus B cube হয়। তারপর এটা এ কিউব, এই পুরোটাকে যদি আমরা যোগ করি তাহলে এটা হয়ে যাবে কত, থ্রি এ স্কোয়ার বি, আর এই পুরোটাকে যদি আমরা যোগ করি এটা হয়ে যাবে প্লাস থ্রি বি স্কোয়ার, আর লাস্টে হচ্ছে কি না বি কিউব। তার ফলস্বরূপ আমরা কী পেলাম, এ প্লাস বি যদি তিনবার গুণ করি আমরা, তাহলে কী পাচ্ছি, A cube plus three A square B plus three A B square plus B cube. তারপরে মোট কথা আমরা এখানটায় যে সূত্রটা পেলাম সেটা হচ্ছে কি, সেই সূত্রটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউব সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. তো তোমাদেরকে এই ফর্মুলাটাকে মনে রাখতে হবে। এবার এটারই যদি আমরা মাইনাসেরটা যাই, তাহলে এ মাইনাস বি তার হোল কিউবে যদি আমরা যাই, তাহলে সেটা হয়ে যাবে কি, A cube minus three A square B plus three A B square minus B cube. তো তোমাদেরকে এই দুটো সূত্র এখানে আপাতত মনে রাখতে হবে। এই দুটোর উপরে ভিত্তি করে আমি কিছু অঙ্কগুলো তোমাদেরকে বলবো। তো প্রথমে আমি এ প্লাস বি দিয়ে সূত্র দিয়ে অঙ্কটাকে বলবো, দুই একটা অঙ্ক।
এক্স প্লাস টু তার হোল কিউব লিখলাম। তার মানে কি, এখানে এ এর জায়গায় এক্স আছে, বি এর জায়গায় টু আছে, তাহলে এই সূত্র আকারে আমরা এটাকে ফেলবো। তার মানে এটা হয়ে যাবে x cube plus three x square dot two, দেখো three a square b, three a square b plus three a b square plus b cube. তাহলে এখানটায় এ এর জায়গায় এক্স হলো, বি এর জায়গায় টু হলো, সমান সমান এটা হয়ে যাবে x cube plus three x square two three x, দুইয়ের যদি স্কোয়ার করি তাহলে এটা ফোর, এটা দুইয়ের কিউব করলে আট। দেখো আমরা দুইয়ের কিউব করলে আট পাইছি, সেখানে দুইয়ের কিউব করে আমরা আট লিখে দিলাম, সমান সমান এটা হয়ে গেলো কত এক্স কিউব, এটাকে যদি আমরা গুণ করি তো এটা হয়ে যাবে কত সিক্স এক্স স্কোয়ার প্লাস, এটাকে যদি আমরা গুণ করি টুয়েলভ এক্স প্লাস এইট, তার মানে এক্স প্লাস টু তার হোল কিউব, মানে এটা যদি আমরা ঘন করি তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে কত x cube plus six x square plus twelve x plus eight. আশা করি বুঝতে পারলে কী করে হলো, এটা প্লাস দিয়ে হলো। এটা যদি আমরা মাইনাস দিয়ে করতাম কিছু না, শুধু এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, মানে এই সূত্র দিয়ে আমাকে করতে হতো। এবার তোমাদেরকে আমরা আরও কয়েকটা অঙ্ক বলছি। যেমন এখানে আরেকটা অঙ্ক হচ্ছে two x plus seven, two x plus seven তার হোল কিউব। তো এখানটায় টু এক্সটা হচ্ছে এ আর সেভেনটা হচ্ছে কি বি। তো দেখো এটাকে আমি সূত্রটা ফেলছি, সেটা কী হবে, তো প্রথমে হয়ে যাবে a cube plus three a square b plus three a b square plus b cube. তার মানে এটা এ কিউব, এটা এ প্লাস বি, এটাকে এ ধরা হলো, এটাকে বি ধরা হলো, তাহলে এটা a cube plus three a square b plus three a b square plus b cube. তো তোমরা কিন্তু সূত্রটাকে মনে রাখবে, কিন্তু না হলে পরে অঙ্কগুলো পারতে করতে পারবে না। দুইয়ের কিউব করলে আট, এক্সের কিউব করলে এক্স কিউব প্লাস থ্রি, দুইয়ের স্কোয়ার করলে চার, এক্সের স্কোয়ার করলে এক্স স্কোয়ার ডট সাত, থ্রি টু এক্স, এটা হয়ে যাবে সাত সাতে উনপঞ্চাশ। আর আমরা যদি তিনটে সাত গুণ করি তাহলে তিনশো তেতাল্লিশ বের হয়, সমান সমান এটা হয়ে গেলো এইট এক্স কিউব। এটাকে যদি আমরা গুণ করি তিন চারে বারো, বারোকে সাত দিয়ে গুণ করলাম তো এটা হয়ে গেলো কত চুরাশি। এবার এটা তিন দুগুণে ছয়, ছয়কে উনপঞ্চাশ দিয়ে যদি গুণ করি তাহলে দুইশো চুরানব্বই এক্স প্লাস তিনশো তেতাল্লিশ। তাহলে টু এক্স প্লাস সেভেন তার হোল কিউবের অ্যান্সার হচ্ছে এটা।
তো আশা করি বুঝতে পারলে কী করে হলো অঙ্কটা। এবার আমরা যাচ্ছি আরেকটা অঙ্কে। তো দেখো যেখানটায় যে অঙ্ক বুঝতে পারবে না সেটা কিন্তু আমাকে বলবে, সেটা কমেন্টে আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার দেখো এখানে আরেকটা অঙ্ক দিচ্ছি, টু ওয়াই প্লাস থ্রি তার হোল কিউব। হ্যাঁ টু ওয়াইটা হবে এ আর থ্রিটা হবে বি, তার মানে এটা টু ওয়াই তার whole cube plus three two y whole square plus into three, তারপরে three two y three square plus three cube. তাহলে ফর্মুলা হয়ে গেলো a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে এটা দুইয়ের কিউবের জন্য আট, থ্রি, এটা হয়ে যাবে four y square three plus three two y, তিন তিরিককে নয় হয়ে যাবে, এটা হয়ে যাবে কত সাতাশ, সমান সমান এইট ওয়াই কিউব। এটাকে যদি আমরা পুরোটাকে যদি গুণ করি বারো, বারো দিনে ছত্রিশ, এটাকে যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, ছয় নয় চুয়ান্ন ওয়াই, আর এটা হয়ে যাবে কত সাতাশ। এবার এটা যদি আমরা এখানে মাইনাস দিয়ে দিতাম তাহলে সেম প্রসেস হতো, শুধু এখানে হতো মাইনাস, এখানে প্লাসই থাকতো, এখানে হয়ে যেত মাইনাস, এখানে হয়ে যেত মাইনাস, এখানে হয়ে যেত মাইনাস, এখানে মাইনাস, বাকি সব ক্যালকুলেশন একই রকম হবে। মাইনাসের সূত্র শুধু তোমাদেরকে এখানে মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিতে হবে, বাকি সব কিন্তু ক্যালকুলেশন একই টাইপের হবে। আশা করি বুঝতে পারো সেটা কী করে হলো। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার দেখো তোমাদেরকে আমি আরেকটা অঙ্ক বলি, যদি আমরা এগারোর কিউব করি সূত্রের সাহায্যে তাহলে এটাকে কীভাবে করব? তো এগারো আছে, তাহলে দশ যোগ এক লিখতে পারি, তারপর এখানে দশ হলো এ আর এক হলো বি। তো সূত্র অনুসারে a cube plus three a square b plus three a b square plus b cube. তিনটা দশ মানে এক এক হাজার, দুইটা দশ মানে একশো, দুইটা এক মানে এক, আর তিনটা এক মানে এক। তাহলে এটা হয়ে গেলো কত এক হাজার, এটা হয়ে গেলো তিনশো, এটা হয়ে গেলো তিরিশ, আর এটা হয়ে গেলো এক। এবারে এক হাজার আর তিনশো আর তিরিশ আর এক, এটাকে যদি আমরা যোগ করি তখন এক তিন তিন এক আসবে। তাহলে এই অঙ্কটা হলো আমার সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হয়েছে। এবার যাচ্ছে আমরা পরের অঙ্কে।
এবার এই ধরনের অঙ্ক যদি এটা পনেরোর কিউব হয়, পনেরো যদি হয়, তো পনেরো মানে কত? দশ যোগ পাঁচ, তাহলে দশ হচ্ছে এ, পাঁচ হচ্ছে বি, তার মানে এটা হয়ে যাবে কত? A cube plus three A square B plus three A B square plus B cube সমান সমান তিনটা দশে এক হাজার, তিন দুটা দশে একশো, এটা হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, আর তিনটা পাঁচে একশো পঁচিশ, তিনটা পাঁচ গুণ করলে একশো পঁচিশ, দুইটা পাঁচ গুণ করলে পঁচিশ, দুইটা দশ গুণ করলে একশো, তিনটা দশ গুণ করলে এক হাজার। তো এটা হয়ে গেলো এক হাজার, এটা হয়ে গেলো পনেরোশো, এটা হয়ে গেলো সাতশো পঞ্চাশ, এটা হয়ে গেলো একশো পঁচিশ। এটাকে যদি যোগ করি আমরা, এটা হয়ে গেলো পঁচিশশো, এটাকে যদি যোগ করি আমরা, এটা হয়ে যাবে আটশো পঁচাত্তর, পাঁচ, এই দুটাকে যোগ করলে পরে হয়ে যাবে আটশো পঁচাত্তর। এবার এই দুটোকে যোগ করবো আমরা, এখানে নামবে পাঁচ সাত আট পাঁচ তেরো দুই আর তো কত হলো তেত্রিশশো পঁচাত্তর। তো আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার আমরা আরেকটা অঙ্কে যাচ্ছি। এবার আমরা যে অঙ্কটা করবো সেটা হচ্ছে দুইশো দশের হোল কিউব। দুইশো দশ তার মানে কত লিখবো আমরা? দুইশো যোগ দশ, তার আবার হোল কিউব, তার মানে দুইশোর কিউব, দুইশো স্কোয়ার ইন্টু দশ, থ্রি দুইশো দশ স্কোয়ার, এটা হয়ে যাবে কত? দশ কিউব। এটা এখন A cube plus three A square B plus three A B square plus B cube. তো ফর্মুলাটা কিন্তু তোমাদেরকে মনেই রাখতে হবে, এটা বলে দিচ্ছি। এ প্লাস বি তার হোল কিউবের formula A cube plus three A square B plus three A B square plus B cube. এই ফর্মুলা তোমাদেরকে মনে রাখতে হবে, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু অঙ্কগুলো হচ্ছে। তিনটা দুই গুণ করলে আট, আর এখানে দুটো শূন্য, তো তিন দুগুণে ছটা শূন্য হয়ে যাবে। দুইটা দুইয়ের জন্য চার, আর এখানে হয়ে যাবে চারটা শূন্য, মানে দুইটা দুইশো যদি গুণ করি তাহলে এই মানটা বের হয়। এটা হয়ে যাবে একশো, আর এটা হয়ে যাবে এক হাজার, মানে তিনটা দশে এক হাজার। চার তিনে বারো, বারো লিখে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা, তিন দুগুণে ছয়, ছয় লিখে চারটা শূন্য, তারপরে এক হাজার। এবার এটাকে আমরা যোগ করব। এখানে দেখতে পাচ্ছি কটা শূন্য হচ্ছে, টোটাল পাঁচটা শূন্য, আর এটা নিয়ে হচ্ছে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটা শূন্য লিখে দিলাম। এবার দুই আর শূন্য যোগ করলে দুই, আট একে নয়, আর এখানটায় তিনটা শূন্য, আর এটা ছয় এক এক দুই তিনটা শূন্য, তাহলে তিনটা শূন্য, তাহলে এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য লিখে দেবো, এক দুই তিন, তাই এখানে হবে এক, এখানে হবে ছয় নয় দুই, তাহলে এটা হয়ে গেল কত? বিরানব্বই লাখ একষট্টি হাজার অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হলো। আজ আমার ভিডিও থাকলে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দিবে। আর আমি যে সমস্ত অঙ্কগুলো বললাম সেগুলো হচ্ছে এই সময় এই অঙ্কগুলোকে এখানটা বলা হলো তোমাদেরকে, এই অঙ্কগুলোকে বললাম, এই অঙ্কটা আমি করলাম না, এই অঙ্কটা তোমরা নিজেরা করে নেবে। একশো একের হোল কিউব আছে, তার মানে একশো যোগ এক করবে, তো দেখবে অঙ্কটা সহজে হয়ে যাবে। তো এই বলে আজ আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ।